হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি নতুন একটি ভিডিও। হাজীগঞ্জ থেকে, চাঁদপুরের হাজীগঞ্জ থেকে কিভাবে চট্টগ্রাম চন্দ্রনাথ পাহাড়ে যাবেন। সর্বপ্রথম আমরা আমাদের বাড়ি থেকে চলে আসলাম হাজীগঞ্জ রেলওয়ে স্টেশন। এখানে ট্রেন পাঁচটা ছত্রিশ বা তিরিশের দিকে ট্রেন ছাড়ে। আমরা যখন গিয়েছিলাম তখন ট্রেনটা ছেড়েছিল পাঁচটা ছত্রিশে। তো আপনারা যারা আসবেন তারা আগে থেকে টিকিট কেটে নেবেন, না হলে টিকিট নিয়ে বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো আমরা বিভিন্ন সমস্যায় পড়েছি। ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে ওঠার পালা। এই হলো আমাদের ছোট ভাই এবং আমার বন্ধু মিলে আমরা রওনা দিয়েছি আজকে চট্টগ্রাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। বাইরের মনোরম পরিবেশ এবং প্রকৃতির কি সুন্দর অপরূপ সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। দেখেন, ট্রেন থেকে উপভোগ করতে পারবেন এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। ট্রেনে থাকাকালীন আমি আমার বন্ধুর সাথে একটা ভিডিও করে নিলাম। আমার বন্ধু বাহির বাহির থেকে কিছু একটা আমাকে দেখানোর চেষ্টা করছে। আমরা চলে আসলাম লাকসাম স্টেশন। এখানে আপনারা যারা যারা নাস্তা করেন নাই বা নাস্তা খেয়ে আসেন নাই তারা এখান থেকে নাস্তা করে নেবেন। এখানে ট্রেন পনেরো মিনিট যাত্রা বিরতি দেয়।
আমরা চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। দুঃখিত, কিছু সমস্যার কারণে আমরা ওইখান থেকে ভিডিও করতে পারিনি। আপনারা যারা কিনা হাজীগঞ্জ থেকে বা চাঁদপুর থেকে আসবেন তারা কুমিরা রেল রেল স্টেশনে নেমে যাবেন। কুমিরা থেকে কিছুক্ষণ হাঁটার পর আপনারা পৌঁছে যাবেন মেইন সড়কে। ওইখান থেকে লোকাল বাস কিংবা সিএনজি দিয়ে চলে যাবেন সীতাকুণ্ড বাজারে। জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা। সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড় পর্যন্ত সিএনজি বা অটো দ্বারা চলে যাবেন। একজন প্রতি ভাড়া পড়বে বিশ টাকা করে। কিছুক্ষণ হাঁটার পর আমরা সবাই ক্লান্ত। এক পাশে ক্লান্তকর মন, অন্য পাশে পাহাড়ের সৌন্দর্য। সত্যি আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য। সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা মহান হলে এত সুন্দর পরিবেশ, মন জুড়িয়ে যায়। আমরা চলে আসলাম পাহাড়ের একেবারে চূড়ায়। দেখুন কি অপরূপ সৌন্দর্য, সুবহান আল্লাহ। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর হলে দেখুন কি মনোমুগ্ধকর পরিবেশ। আপনারাও উপভোগ করতে থাকুন এমন সুন্দর পরিবেশ। আমরা এখন নেমে যাচ্ছি পাহাড়ের নিচে।
আল্লাহ সৃষ্টি কতটা সুন্দর হইলে এত সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। সুবহানাল্লাহ। যখনই কোনো কিছু দেখি তখনই আল্লাহর প্রশংসা করতে মন চায়। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর দুনিয়া, হয়তো মানুষ তা উপভোগ করতে পারবে না যারা কিনা এখানে না আসে। কিছুটা কষ্ট হলেও এখানে পরিবেশটা হয় আনন্দময় আর রোমাঞ্চকর। যারা এখানে আসবেন তারা অবশ্যই তাদের পজিশন এবং কীভাবে তারা চলাফেরা করে তারা শরীরের দিক থেকে সেইভাবে আসবেন। ওই দেখেন আমার দুইটা, আমার একটা পাগল বন্ধু আছে, ও একটা পাগল, ওকে নিয়ে এসেছি আমরা।
এইখানের পথগুলো খুবই পিছল, যারা কিনা আসবেন তারা অবশ্যই হ্যাংলেট এবং লাঠি নিয়ে আসবেন, না হলে পড়ে যাওয়ার ভয় থেকে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।